এরকম শাক কার কার পছন্দ? আমার তো এই শাক অনেক পছন্দ, অনেক ভালো লাগে। এই তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে অনেকটাই সুস্থ, ঠান্ডা ঠান্ডা সব কমে গিয়েছে, আর ওয়েদারও অনেক ভালো, গরমটাও কমে গিয়েছে। আর রান্না বান্না তো করতেই হবে, রান্না ছাড়া তো চলবেই না আমাদের। এখানে দুইটা রুই মাছের মাথা ছিল, ওটাকে হালকা একটু ভেজে মশলা দিয়ে কষিয়ে তারপরে পটল দিয়ে রান্না করব। যেহেতু অনেক তেল, একটু ভুনা করতে চেয়েছিলাম, তো ভুনা না করে একটু পটল দিয়ে রান্না করি, তরকারিও হয়ে যাবে। আর সবজি ছাড়া তো আমাদের হয়ই না, কিছু না কিছু সবজি লাগেই, ভুনা তরকারি আমরা খেতে পারি না। এই পটলগুলো আমি লম্বা লম্বা করে কেটেছি। আর সবাইকে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, আমার ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সবাই পাশে থাকবেন। আর একটা ভাইয়া আমার ভিডিওতে শুধু একটা বমির ইমোজি দেয়, ভাইয়াটার নাম হচ্ছে এমডি স্বপন। ভাইয়াটা আসলেও মানে বমির ওষুধ কি কিনতে পারেন না নাকি বুঝলাম না, খাবার দেখলেই বমি আসে। আমি তো এরকম কোনো খাবার রান্না করি না যেটা দেখলে আপনি বমি বমি এসে পড়ে। আর আনারস কি আপনি খান না? করলা ভর্তা হয়তো বা খান না, কিন্তু আনারস কি আপনি খান না? আনারস দেখেই আপনার বমি আসে। এই তো আমার মাছ রান্নাটাও হয়ে গিয়েছে, সরি মাথা, মাছ বললে আবার সব বলবে কোথায় মাছ, তার জন্য মাথা। আর এখানে ওই শাকটা আমি শুকনো মরিচ ফোড়ন আর কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এখন ভালো করে ঘুটে নিব। শাকটা কিন্তু অনেক মজা, আমি 2 দিন ভরে এই শাকটা খেয়েছি। এখানে কিন্তু অনেকগুলো শাক। এই তো আমার শাকের ফাইনাল লুক। আর এইটা হলো বিকেলবেলা একটু নিচে নেমেছিলাম গাছপালা দেখার জন্য। এখানে করলা গাছ, সবেদা গাছ আছে, আতা ফলের গাছ আছে, আর কলা গাছ। আর এটা হলো ধুন্দুল গাছ। এখানে করলা গাছও যাবে। এই গাছটা আরও তাড়াতাড়ি গ্রো হয়ে যেত, শিলাবৃষ্টি হয়েছিল তার জন্য গাছটা গ্রো হতে পারেনি। আর এখানে অনেকগুলা লাল শাকের বীজ ফেলেছিলাম, কিন্তু এই যে সামনের এই জায়গাটুকু শাকগুলা পচে গিয়েছে মনে হয়, যে পানি সবসময় জমা থাকে আর টাঙ্কির পানি পড়ে পুরা এই জায়গাগুলো ভরে গিয়েছিল, তখন হয়তো বা পচে গিয়েছে, তার জন্য ওই সাইডে হয় নাই। এই পাশে হয়েছে লাল শাক হয়েছে, ঢেঁড়স হয়েছে, ঢেঁড়সও বিতি দিয়েছি। এই তো আমাদের মাঠটা অনেক সুন্দর, আজকে পুরো খালি মাঠটা। আর এইখানে বাচ্চারা খেলে, ফুটবল খেলে, ক্রিকেট খেলে। এই তো মাঠ দেখাতে দেখাতে এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য অনেক দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।